আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্প্রতি অনেকের পক্ষ থেকে ফতুয়া দেখা যাচ্ছে যে জামাতকে ভোট দেওয়া জায়েজ নাই। কোশ্চেন হচ্ছে, কেন জামাতকে ভোট দেওয়া জায়েজ নাই? আর জামাতকে যদি ভোট দেওয়া জায়েজ না থাকে তাহলে কাকে ভোট দেওয়া জায়েজ এবং কি কারণে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে জামাতকে আসলে অনেক আলেম কেন ভোট দিতে নিষেধ করতেছেন এবং জামাতের পরিবর্তে অন্য কাকে কি কারণে ভোট দিতে বলতেছেন, এই বিষয়গুলো নিয়েই আমরা কথা বলবো। এই বিষয়টা বুঝতে হলে আগে আমাদের বিশ্বাসগত বা আকিদাগত কিছু বিষয় সংক্ষেপে বুঝতে হবে। আকিদা বা বিশ্বাস এটা হচ্ছে ইমানের একটা অংশ, অর্থাৎ আমি কি বিশ্বাস করি সেই হিসেবে আমি একজন মুসলিম কিনা, ভালো মুসলিম কিনা, কিংবা আমার ইমান আছে কিনা, এই বিষয়টাকে জাস্টিফাই করা হয়। তো এই জন্য আমরা সর্বপ্রথম যদি আকিদাগত বিষয় দেখি তাহলে আমাদের মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, তারপরে আরও কয়েকজন আলেম, তারা বলছেন যে জামাতকে ভোট দেওয়া যাবে না। তাহলে কাকে ভোট দিতে হবে? তারা অনেকেই সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিএনপিকে সমর্থন করেছেন। এবার আমরা কম্পেয়ার করি যে জামাতের আকিদা কি আর হচ্ছে বিএনপির মৌলিক আকিদা কি। একটা বিষয় আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, যারা জামাত করে অথবা বিএনপি করে সবাই যে ওই যে দলের যে মৌলিক যে আকিদাটা আছে ওইটার উপরে বিশ্বাস করে বিষয়টা এরকম না, কিন্তু দলের স্পেসিফিক একটা আলাদা আকিদা থাকে। তো সেই জায়গাটা থেকে আমরা যদি বিএনপির মূল যে বিশ্বাস সেটা দেখি তাহলে বিএনপি হচ্ছে সেকুলারিজমে বিশ্বাস করে, সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাস করে এবং জাতীয়তাবাদে বিশ্বাস করে। তো ইসলামের দৃষ্টিতে ধর্মনিরপেক্ষতাবাদ এবং জাতীয়তাবাদ এটা মানে হালাল নাকি হারাম? আপনি সব আলেমদের কাছে জিজ্ঞাসা করবেন যে ইসলামে জাতীয়তাবাদ এবং সেকুলারিজমের কোনো স্থান নেই। ইসলামের সাথে সেকুলারিজম সরাসরি সাংঘর্ষিক। একজন মানুষ যদি সেকুলারিজম আইনে বিশ্বাস করে বা সেকুলারিজমে বিশ্বাস করে তাহলে সে মুসলমান থাকতে পারে না, অর্থাৎ এটা ইমানের সাথে সাংঘর্ষিক। অন্যদিকে আমরা যদি জামাত ইসলামের দিকে তাকাই তাহলে জামাত ইসলাম তাদের মৌলিক যে আকিদা সেটা হচ্ছে তারা কোনো ধরনের মতবাদ বিশ্বাস করে না, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, তারপরে হচ্ছে সোশ্যালিজম, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, এইগুলাতে তারা বিশ্বাস করে না। এবং তাদের যে সকল আলেম আছেন, পূর্ববর্তী যারা নেতা আছেন, বর্তমানেও যারা নেতা আছেন, তারা কঠোরভাবে এটার সমালোচনা করে থাকেন। জামাতের যে সকল আলেম ওলামা আছে সব জায়গায় তারা এগুলাকে তুলাধুনা করে থাকেন। তারা বলেন যে মূলত আমাদের বিশ্বাস হবে হচ্ছে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এবং আমরা ইসলামিক যেই বিধিবিধান আছে সেটাকেই আমরা বিশ্বাস করে থাকি। তো তার মানে আমরা দুইটা দলের মৌলিক যে আকিদাগত পার্থক্য সেটা আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি। এক দলের আকিদা হচ্ছে সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক, আর এক দলের আকিদা তারা ইসলামের পরিপূর্ণ মৌলিক যে বিষয়টা আছে সেটাকে তারা বিশ্বাস করে। তাহলে এই যে যে মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ তিনি যেই বলছেন যে কাদিয়ানিদের চাইতে জামাত খারাপ বা এদেরকে ফতোয়া দেওয়া যাবে না, তাহলে এটা কোথা থেকে আসলে আসলো? কিংবা অনেকে জামাতের ব্যাপারে কি এলিগেশন আনে? অনেকে এলিগেশন এটা আনে যে জামাত ইসলামের যিনি মওদুদী রহিমাহুল্লাহ তিনি আছেন, অথবা অনেকে এটা বিশ্বাস করে যে সাহাবাই কেরাম তারা সত্যের মাপকাঠি নয়, কিংবা সাহাবাই কেরামের সমালোচনা করা যাবে, তাদের ভুলের সমালোচনা। এই একটা জায়গা নিয়েই হচ্ছে তারা মানে এই এলিগেশনটা এনে থাকে। কিন্তু বাস্তবে যদি আমরা দেখি যারা জামাত ইসলাম করে তাদের ভিতরে আপনি দেখবেন না যে তারা এই আকীদায় সবাই বিশ্বাস করে। এখন আসলে মওদুদী রহিমাহুল্লাহ তিনি কি বলতে চেয়েছেন সেটার ব্যাপারে আজকে আমি যাব না। আজকে আমি এটা ধরে নিলাম যে ঠিক আছে, তিনি সাহাবা ইকরামকে সত্যের মাপকাঠি মানেন না বা তাদের সমালোচনা করা জায়েজ, এইটা তিনি মনে করেন, আজকে আমি এটা ধরে নিলাম। আচ্ছা, এইটা ধরে নেওয়ার পরেও জামাতের সবাই কিন্তু এটা বিশ্বাস করে না। তো এটা ধরে নেওয়ার পরে এইটা কি সবচাইতে, এটা কি খারাপ আকীদা নাকি সেকুলারিজম খারাপ আকীদা, এটা আমাদেরকে দেখতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে ভ্রান্ত আকীদা আর কুফরি এই দুইটা জিনিস কিন্তু এক না। কুফরি হচ্ছে আপনি ইসলামের বিধিবিধানকে অস্বীকার করলেন, আর ভ্রান্ত আকীদা হচ্ছে আপনি ইসলামের বিধিবিধানকে মানতেছেন কিন্তু আপনি ভিন্নভাবে এটার ব্যাখ্যা করতেছেন। যেমন আপনারা সহজ উদাহরণ দিলে বুঝবেন, শিয়া, তারা তাদের কিছু কিছু এমন আকীদা আছে যেটা আপনার শুনলে মনে হবে এরা মনে হয় কাফের, কাফের হয়ে গেছে, কিন্তু তারপরেও কোনো আলেম শিয়াদেরকে কিন্তু কাফের ফতোয়া দেয় নাই, বরং তারা বলছে তারা হচ্ছে পথভ্রষ্ট বা ভ্রান্ত। কিন্তু সেকুলারিজমে যারা বিশ্বাস করে তাদেরকে কিন্তু ওলামা ইকরাম কাফের ফতোয়া দিয়েছে। তো সেই জায়গাটা থেকে জামাত ইসলাম তো শিয়াও না, বরং সামান্য একটা জায়গায় তাদের ভুল আছে। তো আপনি যদি শিয়াদেরকে কাফের ফতোয়া না দিতে পারেন, তাদেরকে যদি আপনি কুফরি ফতোয়া না দিতে পারেন, তাহলে জামাত ইসলামকে আপনি কিভাবে কুফরি ফতোয়া দিতে পারেন? তো একটা দলের আকীদা হচ্ছে কুফরি, আর একটা দলের হচ্ছে যদি আমরা ধরি তাহলে সর্বোচ্চ তারা ভ্রান্ত বা ভুল বিশ্বাসে আছে। তো আপনি এখানে কোনটাকে গ্রহণ করবেন? কুফরিটাকে গ্রহণ করতে বলবেন নাকি যেটা তার চাইতে কম, অর্থাৎ কুফরি না ভ্রান্ত, সেটাকে গ্রহণ করতে বলবেন? নিশ্চয়ই আপনি যেটা ভ্রান্ত তাদের পক্ষে যাইতে বলবেন যদি আপনি আকীদাগত দিক থেকে দেখেন। তাহলে আমরা এই জায়গাটা দেখলাম আসলে জামাতকে এই এলিগেশনটা দেওয়া যে তাদের আকীদা বিএনপির চাইতে জঘন্য, এইটা সম্পূর্ণ বেইনসাফি এবং উদ্দেশ্য প্রণোদিত, এটা স্পষ্ট বোঝা যায়। আচ্ছা, আরেকটা কথা এসে থাকে বিশেষ করে চরমোনাইর পীর সাহেবের কাছ থেকে বা অনেকের কাছ থেকে, জামাত হচ্ছে একটা মুনাফিক সংগঠন। ওকে, ধরে নিলাম মুনাফিক। এখন মুনাফিকের আবার প্রকার আছে। মুনাফিক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আমলি মুনাফিক আর একটা হচ্ছে আকীদাগত বা বিশ্বাসগত মুনাফিক। আমি আমলি মুনাফিক কি কি? আমলি মুনাফিকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা আলামত বলছেন যে যখন তারা ওয়াদা করে খেলাফ করে, তারপরে মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, এই তিনটা, এবং আরও একটা আছে। তো এইটা হচ্ছে একজন মানুষ পরিপূর্ণ মুসলমান, ইসলামে বিশ্বাস করে, কিন্তু এই খাসলত বা এই অভ্যাসগুলো যদি থাকে তাহলে বলা হয় এটা হচ্ছে মুনাফিকি অভ্যাস।
তো সুতরাং এটা হচ্ছে একটা দিক, আমলি মুনাফিক এটাকে বলে। আর আরেক ধরনের মুনাফিক হচ্ছে সে আসলে ইসলামে বিশ্বাস করে না, সরাসরি সে কাফের, ইসলামকে সত্য মানে না, নবীকে সে মানে না, রাসূলকে মানে না, কোরআনকে মানে না, কিন্তু সে মুখে বলতেছে যে সে হচ্ছে মুসলমান। <clears throat> এটা হচ্ছে আমলি মুনাফিক। তাহলে এই যে চরমোনাইর পীর সাহেব বা অন্য যে সকল আলেম জামাতকে আসলে মুনাফিক সংগঠন বলতেছে, তাদের পরিষ্কার করা উচিত যে আসলে তারা কোনটা বলতে চাচ্ছে জামাতকে। যদি তারা বলে যে জামাত হচ্ছে আমলিগত মুনাফিক, তাহলে আচ্ছা আপনি ধরে নিলাম জামাত আমলিগত মুনাফিক, তাহলে জামাত বেশি মিথ্যা কথা বলে নাকি বিএনপি বেশি লোকজন বেশি মিথ্যা কথা বলে? তারপরে জামাত কি বেশি আমানতের খেয়ানত করে নাকি বিএনপির লোকজন বেশি আমানতের খেয়ানত করে? তো এইটা আপনি যখন কম্পেয়ার করবেন তখন জামাতের ব্যাপারে মানে যে যাই বলুক, তারা যে আমানতের খেয়ানত করে না, চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, এই ব্যাপারে তো সবাই মানে তার শত্রুরাও এটার প্রশংসা করে। অন্যদিকে বিএনপি যে চাঁদাবাজি করে, দুর্নীতি করে, এটার ব্যাপারে বিএনপির নিজেদের লোকেরাও স্বীকার করে। তাহলে এই জায়গায় যদি আপনার বড় মুনাফিক বলতে হয় তাহলে বিএনপিকে বলতে হবে, আর জামাত হচ্ছে তাহলে ছোট মুনাফিক। আচ্ছা, অন্য দিক দিয়ে যদি আমরা দেখি যে চরমোনাইর পীর সাহেব বা অন্য অন্য যে সকল আলেম আছেন তাদের বিরুদ্ধেও অন্য আলেমরা এলিগেশন এনে থাকেন। জামাতের পীর সাহেবের মানে চরমোনাইর পীর সাহেবের ব্যাপারে আরও অনেক আলেমের কথা আছেন যে তিনি ওয়াদায় খেলাফ করেন বা এটা করেন ওইটা করেন, ঠিক আছে। তো আমি এগুলো সত্য ধরতেছি না, কিন্তু চরমোনাইর পীর সাহেব যেভাবে খোলা মাঠে একদম জামাতকে ধুয়ে দেন, যদি আপনি আমলিগত বিষয় এনে জামাতকে ধুইতে চান তাহলে ওই ধোয়া আপনাকেও ধোয়া যাবে, ঠিক আছে। তো সেই হিসেবে আমলিগত মুনাফিকি বিষয়টা সামনে এনে যে জামাতকে ভোট দেওয়া যাবে না, এই কথাটা বলা যাবে না। এখন আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে আকিদাগত মুনাফিক। আকিদাগত মুনাফিক হইতে হলে তার ব্যাপারে আপনার নিশ্চিত থাকতে হবে যে সে আসলে আল্লাহ বা আল্লাহ রসুলকে বিশ্বাস করে না। তাহলে আপনি কি বলতে পারবেন যে জামাত আল্লাহ বা আল্লাহ রসুলকে বিশ্বাস করে না? তাহলে এই আপনি যদি এই এলিগেশনটা আনেন, আসলে যদি জামাত ইসলাম তারা যদি কাফের না হয়, আল্লাহ বা আল্লাহ রসুলকে সত্যি যদি বিশ্বাস করে থাকে, তারপরেও আপনি তাকে কাফের বানাইতে যাচ্ছেন, তাহলে জামাত ইসলামের লোকজন কাফের হবে না, বরং আপনি নিজেই কাফের হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি অন্য কাউকে মানে কুফরির ফতোয়া দেয় আর সে যদি কাফের না হয় তাহলে সেটা তার দিকেই ফিরে আসবে। তো আপনি যখন জামাতকে মুনাফিক বানাইতে যাচ্ছেন, তো এটা যদি জামাত আসলে না হয় তাহলে আপনার দিকেই মুনাফিকিটা ফিরে আসবে। তো এইটা আসলে কেউই বলবে না যে জামাত হচ্ছে ওই মুনাফিক বা আকিদাগত মানে আকিদাগত মুনাফিক, বিশ্বাসগত মুনাফিক, এটা কোনো আলেমই এটা বলবে না। চরমোনাইর পীর সাহেব তিনি নিজেও বলবেন না বা অন্য কেউ বলবেন না। তাহলে এই জায়গাটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে এই জায়গায়ও তো আপনি জামাতকে মানে ভোট দিতে নিষেধ করতে পারেন না। আচ্ছা, এবার আমরা যাই হচ্ছে কিছু কর্মগত দিকে। আপনি যদি চিন্তা করেন আচ্ছা আকিদাগত দিক বাদ দিলাম, এবার কর্মগত দিকে আমরা কম্পেয়ার করি। ধরে নেন আপনি জামাত ইসলামিক দলই না, ঠিক আছে, জামাত একটা সেকুলার দল, বিএনপিও একটা সেকুলার দল, তাহলে এই জায়গায় আপনি কাকে ভোট দিবেন? আমাদের কিছু আলেম তারা বিএনপির পক্ষ নিয়েছেন, তো এখন বিএনপির আপনি পক্ষ নিলেন, তাহলে আপনি আসলে কাদেরকে ভোট দিতে বলতেছেন? জামাত দুর্নীতি করে নাই, চাঁদাবাজি করে নাই, তারপরে মা বোনদের ইজ্জত হরণ করে নাই, তারপরে কারোর জমি দখল করে নাই, তারা নেশা করে না, বিড়ি সিগারেট খায় না, তো তারপরেও জামাতকে ভোট দেওয়া যাবে না। তাহলে কাকে ভোট দিতে হবে? তাহলে তারা বলতে চাচ্ছেন যে এমন মানুষকে ভোট দিতে হবে যারা হচ্ছে মঞ্চ উদ্বোধন করবে কোরআন তেলাওয়াত দিয়ে, তারপরে হচ্ছে সেইখানে নাচ গান শুরু করবে, যারা হচ্ছে সেইখানে নর্তকীদের এনে মঞ্চে নাচাবে ভোটের মঞ্চে। জামাত কি কোনো ভোটের মঞ্চে এটা করছে? অথচ বিএনপি অহরহর তাদের ভোটের মঞ্চে এটা করছে না, করছে। তাহলে জুনায়েদ বাবুনগরী মানে মহিবুল্লাহ বাবুনগরী তিনি বলতে চাচ্ছেন যে তারা মঞ্চে এসে নর্তকীদের নাচাক, মানে নৃত্য করুক, মা বোনদেরকে বেপর্দায় রাখুক, তারপরেও জামাতের চাইতে তারা বেটার, সুতরাং এই নর্তকীদেরকে ভোট দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা প্রায় এই যে এক দেড় বছরে আড়াইশোর মতন খুন করেছে, অথচ জামাত তো কাউকে খুন করে নাই। তাহলে মহিবুল্লাহ হাফিজাহুল্লাহ কিংবা কিছু কিছু আলেমের কথা হচ্ছে যারা খুন করে নাই তাদেরকে ভোট দেওয়া যাবে না, বরং যারা আড়াইশো খুন করেছে তাদেরকে ভোট দিতে হবে। এরপরে হচ্ছে যারা ইসলামের ইতিহাসকে বিকৃত করেছে, বলতেছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি <coughs> নাকি বদর যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তারপরে হচ্ছে আরেকজন বলল যে চার খলিফা তাদের কাজকর্মে ভুল থাকতে পারে, কিন্তু আমাদের কাজকর্মে কোনো ভুল নাই। তো মহিবুল্লাহ হাফিজাহুল্লাহ তার কথা অনুযায়ী মানে জামাত এগুলা বলে না, তারপরেও তাদেরকে ভোট দেওয়া যাবে না, কিন্তু যারা চার খলিফার ব্যাপারে এলিগেশন আনছে, মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে ভুল তথ্য ছড়াইছে, তাদেরকে ভোট দিতে হবে। এরপরে হচ্ছে যারা এক টাকাও চাঁদাবাজি করতেছে না, এই সকল আলেমদের মতে তাদেরকে ভোট দেওয়া যাবে না, বরং এমন মানুষকে ভোট দিতে হবে যারা মিলিয়ন মিলিয়ন টাকা চাঁদাবাজি করতেছে, যেটা ডেইলি স্টারের ইসে অলরেডি আসছে এবং এইটা তো সর্বজন প্রসিদ্ধ। তো এইসব আলেমদের মতে হচ্ছে এই সকল চাঁদাবাজদেরকে ভোট দিতে হবে। তারপরে হচ্ছে যারা ব্যাংক লুট করতেছে, তারপরে হচ্ছে আপনার কি বলে ঋণ খেলাপি করতেছে, জামাতের একটা লোক ঋণ খেলাপি করে নাই, এটা তাদের কাগজপত্র দেখলেই বুঝবেন। তো এই সকল আলেমদের নিকটে সে ঋণ খেলাপি না করুক, ব্যাংক লুট করে নাই, কিন্তু তারপরেও তাদেরকে ভোট দেওয়া যাবে না, বরং তাদেরকে ভোট দাও যারা ব্যাংক লুট করতেছে, ঋণ খেলাপি করতেছে, তাদেরকে ভোট দাও। এরপরে হচ্ছে যারা হেজাব ফোবিয়া ছড়াচ্ছে, তারপরে বোরকা ফোবিয়া ছড়াচ্ছে, এটা আমরা ছাত্র সংসদ নির্বাচনেও দেখছি, এখনও দেখতেছি। এই যে বোরকা পরে মুখ যে মানে খোলা রাখতে হবে, এই উপস্থাপনটা করছে কারা? এটা কিন্তু সর্বপ্রথম বিএনপি এটা যে ইসিকে বুঝাইছে। তো সুতরাং যারা বোরকা ফোবিয়া ছড়াচ্ছে, এসব আলেমদের কথা হচ্ছে যারা পর্দা করতেছে, মা বোনদের সম্মান করতেছে, এদেরকে ভোট দেওয়া যাবে না, কিন্তু যারা হেজাব ফোবিয়া বোরকা ফোবিয়া ছড়াচ্ছে তাদেরকে যে ভোট দিতে হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ওনাদের আসলে কথা। এরপরে জামাতের কোনো লোকজন যে জমি দখল করতেছে না, তাই না, তারপরে কারোর বাড়িঘর দখল করতেছে না, কিন্তু তারপরেও এসব আলেমদের কথা হচ্ছে যদিও তারা জমি দখল বাড়ি দখল করতেছে না, কিন্তু যারা জমি দখল করতেছে বাড়ি দখল করতেছে তাদের পক্ষ নিয়ে তাদেরকে ভোট দিয়ে এই যে যারা সৎ আছে, মানুষের মাঝে ইনসাফ করে, ব্যাংক ডাকাতি করে না, চাঁদাবাজি করে না, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কিছু আলেমদের দৃষ্টিভঙ্গি বা কথা। আপনার কাছে আমি পুরো বিষয়টাই বললাম, মানে দুইটা দিকই বলছি, আকিদাগত দিক এবং আমলগত দিক। তো এটা আপনার আসলে এখন বিবেকের বিষয় যে অনেক আলেম বা অনেকে নিজের ক্ষোভের জায়গা থেকে বিভিন্ন কথা বলে থাকেন, আমরা তাদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু আমাদের বিবেককে কাজে লাগাইতে হবে যে আমি আসলে কি করতেছি। আপনি কি ন্যায়ের ইনসাফের পক্ষে থাকবেন, যারা চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না তাদের পক্ষে থাকবেন, নাকি যারা দুর্নীতি চাঁদাবাজি করে তাদের পক্ষ নিয়ে জিহাদ ঘোষণা করবেন? এটা হচ্ছে আপনার বিবেকের বিষয়। আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন আসতে পারে, অনেকে বলবেন যে এই সকল আলেম, তিনি এত বড় আলেম, তারা কি বোঝে না আর আপনি বুঝে গেছেন এইটা? দেখেন, এইটা আসলে কোনো যুক্তিও না, কোনো দলিলও না। আমি জানি এটা হয়তো অনেকে কমেন্টে লিখবেন। যেমন জারুল্লাহ জমকশারী, তিনি হচ্ছে আপনি যদি বিশ্বের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে, মানে সাহাবায়ে কেরামের পর থেকে যদি আপনি দশ পনেরো জন আলেম ধরেন, তাহলে একজন মুফাসসির হিসেবে বা একজন আলেম হিসেবে ওনাকে উল্লেখ করতে হবে। কিন্তু আপনি কি জানেন এই জারুল্লাহ জমকশারী রাহিমাহুল্লাহ তিনি পথভ্রষ্ট ছিলেন, মুতাজিলা আকীদার ছিলেন, এবং সব আলেম এই ব্যাপারে একমত যে তিনি পথভ্রষ্ট ছিলেন। অথচ তার মানের আলেম মানে জন্মগ্রহণ কর মানে করা এটা অনেক টাফ ব্যাপার, আর করবেও কিনা এটা মানে আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এরকম আরও অনেক আলেম আছেন যারা অনেক বড় আলেম ছিলেন, কিন্তু আসলে সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক সময় তারা মানে পথভ্রষ্ট ছিলেন। তো যারা চলে গেছে অলরেডি, আমরা তাদের ব্যাপারে দোয়া করি আল্লাহ তাদেরকে ক্ষমা করুক। কিন্তু আমরা যখন সমাজে চলতেছি, আমাদের বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে একটু চিন্তা ভাবনা করে আমাদের জাস্টিফাই করা উচিত যে আমরা আসলে যেটা করতেছি এটা ঠিক কিনা। তো আমি আপনাদের সামনে সব কিছুই তুলে ধরছি। আমি ইনশাল্লাহ ন্যায় ও ইনসাফের পক্ষে থাকবো, যারা চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না। আপনি আসলে কোন পক্ষে থাকবেন? দুর্নীতি বা চাঁদাবাজদের পক্ষে থাকবেন নাকি ন্যায় ইনসাফের পক্ষে থাকবেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।